হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে কিন্তু আমরা ফেসবুকে অনেকেই আইডি এবং হচ্ছে পেজ ব্যবহার করে থাকি। তো আমাদের পেজ বা আইডি ডাউন হয়ে যাওয়ার ফলে আমরা চাই যে আমাদের ফেসবুক পোস্ট বুস্ট করতে, এবং আমরা যদি বিভিন্ন ব্যবসা করে থাকি ফেসবুক পেজেতে, সেক্ষেত্রেও কিন্তু আমরা চাই আমাদের পণ্যটি বা প্রোডাক্টটি বুস্ট করতে, কেননা আমাদের যেন সেল বাড়ে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের ভিডিও কন এবং হচ্ছে পোস্ট কন কীভাবে বুস্ট করতে হয়, সেই সঠিক পদ্ধতিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি ফেসবুক পোস্ট বুস্ট করতে চান আপনি নিজেই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। আর হ্যাঁ, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। ওকে এভরিওয়ান, প্রথমে যে কাজটি করবেন, আপনি আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পরে আপনি যে পোস্টটা বুস্ট করতে চাচ্ছেন, পেজের হোক বা এনিথিং আপনার আইডির হোক, সেটা চুজ করে নেন প্রথমে। অ্যান্ড নেওয়া হয়ে গেলে যে কাজটি করবেন সেটার প্রোফাইলে যাবেন। অ্যান্ড আপনি যদি চান যে আপনি ব্যবসা করবেন, আপনি বুস্ট করবেন অন্যের পোস্ট, আপনি অন্যের পেজের পোস্ট বুস্ট করবেন, তাহলে সেই পেজের ম্যানেজারটা আপনি নিয়ে নেবেন আপনার ফেসবুক আইডিতে, যে আইডিতে মূলত অ্যাড অ্যাকাউন্ট রয়েছে। অ্যান্ড ম্যানেজার হচ্ছে মূলত আপনাকে পেজের ফুল কন্ট্রোল দেবে না, আপনাকে মূলত হচ্ছে পেজের বুস্ট করার অপশনটা দিয়ে দেবে। ম্যানেজার হচ্ছে এক কথায় আপনাকে হচ্ছে পেজের অ্যাডমিনই দেবে, বাট আপনি হচ্ছে মূল অ্যাডমিনকে রিমুভ করতে পারবেন না। এটা হচ্ছে মূল ট্রিক। সেখান থেকে আপনি ভিডিও বুস্ট করতে পারবেন, ভিডিও হচ্ছে আপনি আপলোড করতে পারবেন, কাস্টমার সব কিছু এভরিথিং করতে পারবেন। ওকে, সো আমরা মূল টপিকে যাই। তাহলে পেজের আমরা পোস্ট বুস্ট করব। এর জন্য দেখেন এখানে আমি একটা ভিডিও বুস্ট করব। এর জন্য আমি পেজেতে চলে আসছি। অ্যান্ড আসার পরে এখান থেকে দেখেন নিচের দিকে যদি স্ক্রল করি, অ্যান্ড এরপরে আমরা যে কাজটি করব, যে কোনো একটা আমরা এখান থেকে ভিডিও সিলেক্ট করব, ঠিক আছে। ওকে, আমরা একটা পোস্ট এখান থেকে বাছাই করে নিলাম। অ্যান্ড এখান থেকে দেখেন লক্ষ্য করুন, আমরা এই যে ভিডিওটা রয়েছে এটা বুস্ট করব, ঠিক আছে। এর জন্য এখান থেকে দেখেন এই যে বুস্ট অপশনটা রয়েছে, সিম্পলি এখানে একটা ক্লিক দেবো। এখানে ক্লিক দিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এরপর যে কাজটি করব, এখানে আপনি চাইলে মূল বিষয়গুলো এখান থেকে দেখতে পারেন। আপনার বুস্টের যখন বুস্ট করবেন তখন পাবলিকের সামনে কেমন শো করবে তো সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। ওকে, সেখান থেকে চাইলে কিন্তু মেসেজের বাটনটা রয়েছে সেটাও কিন্তু আপনি রিমুভ করতে পারেন। চাইলে এখান থেকে ভিউ সিলেক্ট করতে পারেন, দেন আপনাকে হচ্ছে মেসেজ দেবে অটোমেটিক, এগুলো এভরিথিং সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমরা যদি গেট মোর ভিডিও ভিউজ এটাতে ক্লিক দেবো, যেন অন্য অন্য ভিডিওগুলো আমাদের দেখে। এরপরে আমরা যে কাজটি করব, এই যেখান থেকে বাটন যেটা রয়েছে এখানে আপনি চাইলেও আদার্স যে বাটনগুলো রয়েছে সেগুলোও দিতে পারেন। সো এখানে বাটন সিলেক্ট করার প্রয়োজন নেই আমাদের। সো আমি দেখাচ্ছি। এখন কথা হচ্ছে এখান থেকে দেখেন এই ভিডিওতে রিচ কত আছে সব কিছু এখানে দেখতে পারবেন।
দেন এরপর আপনি যে কাজটি করবেন, নিচ থেকে একটু স্ক্রল করবেন, আপনি কি মেসেজ নিতে চান কিনা, এগুলো মেসেজ নেবো না, এর জন্য ইনস্টাগ্রামেরও মেসেজ নেবো না, এর জন্য আমরা এটা টিকমার্ক উঠাই দিলাম। দেন আমরা ফেসবুকে বুস্টটা চলবে অ্যান্ড কত ডলার করবেন সব কিছু এখানে দেখতে পারবেন। সো $1000 পর্যন্ত করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো আমরা $1 করবো একদিনের জন্য। সো একদিন দিলাম, কয়েকদিন নেবে সেটাও কিন্তু দেখতে পারবেন। সো এরপর আপনারা দেখতে পারবেন এখান থেকে সব কিছু এভরিথিং সব কিছু দেখা যাবে। পেমেন্ট মেথড আপনি অ্যাড করতে হবে, পেমেন্ট মেথড এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনি যে কাজ করবেন এখান থেকে এরকম চলে আসবে। এখান থেকে আপনি চাইলে পেমেন্ট মেথড অ্যাড করতে পারেন। এর জন্য এখানে দেখতে পাচ্ছেন পেপাল দিয়েও কিন্তু আপনি এখান থেকে বুস্ট করতে পারবেন। So debit card credit card থাকলে সেটাতে কিন্তু বুস্ট করতে পারবেন। সো এর জন্য আপনি যে কাজটি করবেন, ডেবিট অর ক্রেডিট কার্ড এটাতে ক্লিক দিবেন। দেন এখান থেকে নেক্সটে ক্লিক দিবেন। এরপরে এখান থেকে আপনি ক্রেডিট ডেবিট কার্ড যেটা রয়েছে বা ভিসা মাস্টার কার্ড যেটাই বলুন না কেন, ডুয়েল কারেন্সি হলেও হবে, কোনো সমস্যা নেই। এখান থেকে সেটার হচ্ছে নাম দেবেন, ওই কার্ড হোল্ডারের নাম দেবেন। অ্যান্ড তারপরে এখান থেকে আপনার কার্ডের নাম্বার দেবেন। দেন এখান থেকে যেটা রয়েছে মাস্ট ইয়ার এটা দিয়ে দেবেন, ঠিক আছে। সো এক্সপায়ার ডেট দিয়ে দেবেন। দেন তারপরে এখান থেকে আপনি দিয়ে দেবেন হচ্ছে সিভিভি কোড, সেটা দিয়ে দেবেন। তিনটা দিয়ে দেওয়ার হয়ে গেলে এই সেভ বাটনে একটা ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনার কার্ডটি এরকম সেভ হয়ে যাবে। সো এটা হচ্ছে আপনারা কার্ডের পেছনেই দেখতে পারবেন সিভিভি কোড আছে অ্যান্ড কার্ড নাম্বার তো কার্ডের ওপরেই থাকে। সো এগুলো দেখে নেবেন। দেন আমরা এই পেমেন্ট মেথডটা এখান থেকে সিলেক্ট করা রয়েছে অ্যান্ড এখানে আসলাম। আসার পর এখান থেকে এখানে দেখতে পাবেন টোটাল অ্যামাউন্ট, এখান থেকে দেখতে পাচ্ছেন ভ্যাট কাটতেছে 30 সেন্ট। সো $1 30 সেন্ট কাটতেছে। দেন আমরা বুস্টের উপর একটা ক্লিক দেবো, সব কিছু ঠিকঠাক থাকলে ঠিক আছে বুস্ট নাও এটাতে ক্লিক দেবো। সো এটাতে আমরা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এরকম চলে আসবে, মানে আপনার বুস্ট যেটা রয়েছে এটা কিন্তু আপনার ইতিমধ্যেই ক্রিয়েট হয়ে গেছে। এখন হচ্ছে এখান থেকে ভিউ অ্যাডে যদি ক্লিক দেই তাহলে কিন্তু এখান থেকে যে অ্যাডটা আপনি রান করলেন সেটা কিন্তু দেখতে পারবেন সকল ডিটেলস, মানে অ্যাডটা কোন অবস্থায় রয়েছে। হ্যাঁ, এই যে অ্যাডটা আপনি রান করলেন সাথে সাথে কিন্তু এটা পাবলিকের সামনে যাবে না, এটা একটু সময় লাগবে। অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন কত সেকেন্ডের বা কত মিনিটের অ্যাড রান করছেন। দেন দেখতে পাচ্ছেন কত ডলার সব কিছু দেখতে পারবেন, কত দিনের। হ্যাঁ, এখানে দেখেন মানে ক্রিয়েট হয়েছে অ্যাডটা, ঠিক আছে। অ্যাড এটা হচ্ছে ক্রিয়েটের পরে যাবে হচ্ছে রিভিউর পরে যাবে হচ্ছে আপনার অ্যাক্টিভ হবে। সো অ্যাক্টিভ হওয়ার পরে দেখাবে হচ্ছে আপনার মানে রানিং হবে। সো মানে পাবলিকের সামনে যাবে। সো পাবলিকের সামনে যখন যাওয়া শুরু করবে তখনই কিন্তু আপনি দেখতে পারবেন কত আর মানে কত ডলার কাটছে, কত সেন্ট, এক এক করে সেন্ট কাটতে থাকবে। সো আস্তে আস্তে বাড়বে, মানে একদিনের 24 ঘন্টার ভেতরে আমার $1 কেটে নেবে। সো $1 15 সেন্ট আগে ওটা কেটে নেবে, ঠিক আছে। সো এখান থেকে আস্তে আস্তে সব কিছু দেখতে পারবেন। ভিডিওতে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট সব কিছু চলে আসবে। সো আপনি চাইলে কিন্তু অ্যাডটা কিন্তু অফ করতে পারেন। এই যে অ্যাক্টিভ, এটাতে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এটি অ্যাক্টিভ লেখা থাকবে। অ্যাক্টিভ লেখার এমরে কিন্তু একটা টিক মার্ক চলে আসবে। দেন ওটাতে ক্লিক দিয়ে কিন্তু আপনি অফও করতে পারেন। সো অফ করলে যে কয় সেন্ট আপনার কাটছে এখান থেকে অ্যাড রানের সময় সেটা কিন্তু অটোমেটিক অ্যাড অফ করার ফলে কিন্তু ওই টাকাটা যেটা রয়েছে সেটা কিন্তু কেটে নেবে আপনার অ্যাকাউন্ট থেকে। আর বুস্টটা কিন্তু অবশ্যই আপনার কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু ডলারটা কেটে নেবে ফেসবুক।
সো এখানে দেখেন লক্ষ্য করুন, আমার এখান থেকে ইন রিভিউ চলে আসছে, মানে রিভিউ চলে গেল কিন্তু এটা। অ্যান্ড দেখতে পাচ্ছেন কোর্স সব কিছু এখানে দেখাচ্ছে, আর কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে বুস্ট সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। অ্যান্ড এই যে ইন রিভিউর পরে এটি এখানে অ্যাক্টিভ লেখা আসবে, দেন তারপর রান হবে অ্যাডটি। সো এই হচ্ছে মূল বিষয়, এটা হচ্ছে আপনার 24 ঘন্টার ভেতরে কিন্তু কাজটা হয়ে যাবে। অ্যান্ড রিচের ব্যাপারে এখানে কিছু একটু বলিনি আমি, তা হলো যে কত মানে কেমন রিচ আসতে পারে বা কতজন মানুষের কাছে যাবে $1 দিয়ে। সেখানে লক্ষ্য করুন, আমি যদি $1 বুস্ট মারি সেক্ষেত্রে কতজন মানুষের কাছে যাবে। এখানে দেখেন, এখানে ফেসবুক বলতেছে কি মানে হচ্ছে মানে 2000 থেকে 7000-এর ভেতরে এই বুস্টটা চলে যাবে, ঠিক আছে। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড $2 যদি করি সেক্ষেত্রে দেখেন আমরা $2 কতজন মানুষের কাছে যাবে সেটা কিন্তু এখান থেকে চাইলে দেখে নিতে পারে। দেখেন $2 কিন্তু এই যে দেখেন কতগুলো মানুষের কাছে যাবে। সো I hope বুঝতে পারছেন। ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন এরকম হেল্পফুল ভিডিও পেতে।